বাবা, আমার সব শেষ হয়ে গেল।
এদের সমস্যা নিয়ে চিন্তা করার সময় নেই, সমাধান করতে হবে।
কি সমস্যা নিয়ে চিন্তা নেই, কিসের সমাধানের কথা বলছেন আপনি? এটা ঘটলো কিভাবে?
এতে কিছু যায় আসে না এখন।
কি ইজিলি সব বলছেন, তাই না? এদের ফ্যামিলিকে কি উত্তর দেব, কি বলে সান্ত্বনা দেবেন আপনি? টাকা দিয়ে সুখ দিতে পারবেন? কিভাবে ভুলে গেলেন?
কারণ আমি আমার বোনের জীবন বাঁচানোর চেষ্টা করছিলাম। দুটো চয়েস ছিল আমার। I choose Riya, family.